এক নজিরবিহীন অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে শ্রীলঙ্কা। বছরের পর বছর ধরে পুঞ্জীভূত হয়ে ওঠার সমস্যা তো ছিলই, ইউক্রেন সংকটের প্রেক্ষাপটে এখন তা শ্রীলঙ্কাকে ঠেলে দিয়েছে একেবারে খাদের কিনারে। তথ্য বলছে, ডলারের বিপরীতে শ্রীলঙ্কার রুপির দাম এখন সর্বনিম্ন। বার্ষিক মূল্যস্ফীতি দুই সংখ্যার ঘরে গিয়ে পৌঁছেছে। আমদানিতে আরোপিত নিয়ন্ত্রণ এখনও বিদ্যমান। সব মিলিয়ে দেশটি এখন সেই প্রান্তসীমায় দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টায় রয়েছে। এসবের ফলে বিদ্যুৎ চলে যাওয়ার নিয়মিত রুটিন হয়ে দাঁড়িয়েছে। জ্বালানি, খাবার ও ওষুধ, যেগুলোর বেশিরভাগই আমদানিকৃত, সেসব দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে। যাও বা মিলছে সেটুকু অনেক শ্রীলঙ্কানের ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। এমনকি প্রিন্টিংয়ের জন্য কাগজও পাওয়া যাচ্ছে না। ফলে পরীক্ষা বাতিল করতে বাধ্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এ অবস্থায় ক্ষুব্ধ হয়ে উঠেছে জনগণ। তারা শুরু করে সবচেয়ে বড় বিক্ষোভ। তাদের ছত্রভঙ্গ করতে পাঠানো হয় সেনাবাহিনী। এর আগে ঋণদাতাদের চাহিদা মতো কঠিন সব শর্ত এড়াতে বিদেশি সহায়তা নিতে অস্বীকৃতি জানিয়েছিল রাজাপাকসে। কিন্তু এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে বিদেশি সাহায্যের দিকেই ঝুঁকছে শ্রীলঙ্কা। তার মধ্যে দেশটির দুটি বড় ব্যবসায়িক অংশীদারও রয়েছে। চীন শ্রীলঙ্কাকে আরও দুশো পঞ্চাশ কোটি ডলার দেওয়ার কথা বিবেচনা করছে। ভারত দুশো আশি কোটি ডলার দিয়েছে। তাছাড়া বর্তমানে আরও বড় সহায়তা প্যাকেজের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের সঙ্গে আলোচনা করছে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের সরকার। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেনের কাছ থেকে শ্রীলঙ্কা স্বাধীনতা পেয়েছিল বটে, কিন্তু ছাব্বিশ বছরের ভয়াবহ ও ব্যয়বহুল গৃহযুদ্ধ থেকে তারা বেরিয়ে এসেছে সম্প্রতি। সংখ্যাগরিষ্ঠ সিংহলি ভাষায় কথা বলা দেশটির সরকারি সেনা এবং তামিল ভাষায় কথা বলা সংখ্যালঘু বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে এই যুদ্ধ হয়। দুই হাজার ছয় সালের যুদ্ধের শেষ দিকে শ্রীলঙ্কা সরকার প্রচুর পরিমাণে ঋণ নিয়ে প্রবৃদ্ধির উৎফলন এবং রুপির মূল্য বাড়িয়ে বিদেশি পুঁজি আকর্ষণ করার চেষ্টা করে। স্বল্প সময়ে সেই কৌশল ঠিকঠাক কাজও করে। অর্থনীতিতে ঊর্ধ্বগামিতা দেখা দেয়। মাথাপিছু জিডিপি দুই হাজার ছয় সালে এক হাজার চারশো ছত্রিশ থেকে বেড়ে দুই হাজার চোদ্দ সালে তিন হাজার আটশো উনিশ ডলারে দাঁড়ায়। সেই সময়ের ওই নীতি ষোলো লাখ মানুষকে দারিদ্র্যসীমার বাইরে নিয়ে আসে, যেটা মোট জনসংখ্যার আট দশমিক পাঁচ শতাংশ। ফলে একটি বড় সংখ্যার মধ্যবিত্ত তৈরি হয়। দুই হাজার উনিশ সালে শ্রীলঙ্কা বিশ্বব্যাংকের উচ্চ মধ্যম আয়ের দেশের তালিকায় নাম লেখায়, যদিও সেই খেতাব মাত্র এক বছর স্থায়ী হয়। এই নীতির কারণে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ ঋণ দুই হাজার ছয় সালের তুলনায় দুই হাজার বারো সালে তিন গুণ হয় এবং সরকারের ঋণ জিডিপির একশো উনিশ শতাংশে গিয়ে দাঁড়ায়। দুই হাজার পনেরো সালের দিকে সেই নীতিমালা কিছু সময়ের জন্য স্থগিত রাখা হয়, ফলে দেশের অর্থনীতিকে কিছুটা স্থিতিশীল করা সম্ভব হয়, কিন্তু তখনও ঋণ বাড়তেই থাকে। ঠিক তারপরেই আঘাত হানে কোভিড নাইন্টিন মহামারী। ফলে দেশটি হারায় পর্যটক। দু হাজার আঠারো সালে যেখানে পর্যটকরা পাঁচশো ষাট কোটি ডলার ব্যয় করে, যা শ্রীলঙ্কার এক হাজার কোটি ডলারের বাণিজ্য ঘাটতিতে ভারসাম্য আনতে ভূমিকা পালন করেছিল। মহামারীতে পর্যটন খাতের বিপর্যয়ে নিমিষেই তা অদৃশ্য হয়ে যায়।
ভাগ্যক্রমে প্রবাসী শ্রীলঙ্কানরা তখনও বছরে প্রায় সাতশো কোটি ডলার রেমিটেন্স পাঠাত, কিন্তু আবার সেখানে আঘাত হানে ইউক্রেন যুদ্ধ। ফলে বিশ্ববাজারে তেল ও গম অন্যান্য পণ্যের দাম বেড়ে যায়। যুদ্ধের কারণে আমদানি করা পণ্যের মূল্য বৃদ্ধির পাশাপাশি শ্রীলঙ্কার পর্যটন খাতও হুমকির মুখে পড়ে। এই সময় শ্রীলঙ্কা সরকারের কাছে রুপির অবমূল্যায়নের অনুমতি দেওয়া ছাড়া আর তেমন কোনো বিকল্প ছিল না, যা বছরে বিলিয়ন ডলার সাশ্রয় করবে বলে ধারণা করা হয়েছিল। পাশাপাশি তাদের আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সহায়তা দরকার হয়ে পড়েছিল। আইএমএফ ও বিশ্বব্যাংক থেকে ঋণ নিশ্চিত করা এবং ভারত ও চীনের কাছ থেকে স্বল্পমেয়াদী ঋণ নিয়েই হয়তো শ্রীলঙ্কার অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করা সম্ভব হবে। কিন্তু ক্রমবর্ধমান প্রতিবাদ এবং ঋণদাতাদের চাহিদা মতো কঠোর ব্যবস্থার কারণে জনপ্রিয়তা হারালে সরকারের দীর্ঘ সময় ক্ষমতার চেয়ারে বসে থাকা কঠিন হয়ে পড়বে।